অনেক অনেক বছর আগে বাংলা রাজ্যে ছিল এক পরাক্রমশালী রাজা। তার সেনাবাহিনীতে ছিল শত শত সৈন্য, বিশাল যুদ্ধহাতি আর দ্রুতগতির ঘোড়া। রাজা বিশ্বাস করতেন, যুদ্ধে জয় আসে শক্তি আর গতির মিলনেই। সেনাবাহিনীতে ছিল দুজন বিশেষ প্রাণী, একটি হাতি নাম গজরাজ আর একটি ঘোড়া নাম অশ্বিন। গজরাজ ছিল শক্তির প্রতীক, বিশাল দেহে সে শত্রুর দুর্গ ভেঙে ফেলত। অশ্বিন ছিল গতির প্রতীক, সে দ্রুত সংবাদ নিয়ে যেত রাজা থেকে সৈন্যদের কাছে। দুজনেই ছিল রাজ্যের গর্ব, কিন্তু একসময় তাদের মধ্যে অহংকার জন্ম নিল। গজরাজ ভাবল, আমি সবচেয়ে শক্তিশালী, আমার মতো কেউ নেই। অশ্বিন বলল, তুমি ধীর আর ভারী, আমি না থাকলে বার্তা পৌঁছাবে কিভাবে? এভাবেই একদিন তারা তর্কে জড়িয়ে পড়ল। হঠাৎ রাজ্যে যুদ্ধের সংকেত এল। শত্রুরা দুর্গ আক্রমণ করল। গজরাজ এগিয়ে গেল প্রথম সারিতে, কিন্তু তার পিঠে ভারী বোঝা থাকায় সে এক জায়গা আটকে গেল। অশ্বিন ছুটে গেল রাজাকে খবর দিতে, তারপর।